ডনের চিটাগাংয়ে যাতায়াত ছিল সামিরার বাড়িতে, সালমান শাহর অগোচরে সামিরার বাড়িতে ডনের যাতায়াত ছিল, এটা নিয়ে পেপারে একটা হেডিংও আসছিল, ডন আর সামিরা জড়িত একটা ছবিও প্রকাশ পাইছে।
ঢাকায় চলচ্চিত্রের কিংবদন্তি সালমান শাহর অপমৃত্যুই আজ তিন দশক পরে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। ঘটনার উনত্রিশ বছর পরে জানা গেল আ*ত্মহ*ত্যা নয়, এটা খুন ছিল। কিন্তু নব্বই দশকের এত বড় একজন স্টার কেন নিজ বাড়িতে খুন হলেন, সেই ধোঁয়াশাই এখন জনসম্মুখে। কি ছিল খুনের আসল কারণ, সামিরা কেন তার নিজের স্বামীকেই হত্যা করলেন, যে প্রশ্ন উঠতেই শোনা যাচ্ছে সালমানের বন্ধু ডনের সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলেন সামিরা, এবং প্রায় তিনি ডনের সঙ্গে বেড শেয়ার করতেন, এবং সবশেষে স্বামী স্ত্রীর মাঝে দ্বিধাদ্বন্দ্বের পরেই খুন হয় সালমান শাহ। ডনের সম্পর্কে খোঁজ নিয়ে জানা যায় ডন ছিলেন সালমানের প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট। সে একটা কাজের জন্য সালমানের বডি মাসাজ করতেন, কিন্তু দুর্ভাগ্যবশত ঘরের স্ত্রীর নজর সেই পরপুরুষের দিকেই পড়ে। তবে সামিরার পরকীয়ার গল্পে শুধু ডনই নয়, সেই তালিকায় রয়েছে মুস্তাক এবং রিজভিও, এবং তারা প্রত্যেকে সালমান হত্যার আসামি। বলতে গেলে সময় সুযোগ বুঝে এদের প্রত্যেকের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েছিলেন সামিরা, যে সন্দেহটাই এখন উঠে আসছে সালমানের হত্যা ঘটনায়। সালমানের মৃত্যুকে প্রথমে অপমৃত্যু বলে চালিয়ে দিলেও ঘটনার তিন দশক পরে উঠে এলো তার চাঞ্চল্যকর তথ্য, যার গল্পে মূল ভিলেন ছিলেন সালমানের নিজেরই স্ত্রী সামিরা হক। অন্যদিকে সালমানের মৃত্যুটি হত্যা মামলায় রূপ নিতেই উঠে এসেছে ডনের পূর্বের একটা সাক্ষাৎকার ভিডিও, যেখানে বলতে শোনা যায় এখানে সামিরার কোনো দোষ নেই, সালমান নিজের ভুলেই নিজেকে শেষ করে দিয়েছে। অর্থাৎ তিনি সেখানেও সামিরার সাফাই গিয়েছেন, যেটা প্রমাণ করে দেয় যে সামিরাকে বাঁচাতে সব দোষ সালমানের কাঁধে চাপিয়ে সামিরাকে একজন চরিত্রবান নারী বলেই অভিহিত করেন ডন। কিন্তু গল্পটা যে পুরোটাই তার উল্টো ছিল, এবার সেই সত্যতাই উন্মোচন হলো। পরিশেষে বলতেই হবে যে বিভিন্ন পুরুষে আসক্ত নারীদের জীবনে ঘর সংসারের কোনো অধিকার নেই, তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা উচিত।